শেষ দফা ভোটের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বঙ্গে প্রচার, অশোকনগরে মোদীর সভা, সভা রয়েছে বারুইপুরেও। জোড়া সভার পাশাপাশি উত্তর কলকাতায় রোড শো রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। একাধিক কর্মসূচি। অশোকনগরে স্বপন মজুমদারের সমর্থনে জনসভা করবেন মোদী। অশোকনগরের হরিপুরের মাঠে জনসভা, যে সভা ঘিরে কর্মী সমর্থকদের উচ্ছ্বাস সকাল থেকে লাগাতার দেখাচ্ছি আমরা। মোদীর অপেক্ষায় রয়েছে অশোকনগর। অন্যদিকে দেখতে পাচ্ছেন বারুইপুরের ছবি, বারুইপুরের সভা রয়েছে নরেন্দ্র মোদীর, যে সভায় মানুষ অধীর অপেক্ষায় রয়েছেন কখন প্রধানমন্ত্রী আসবেন এবং বার্তা দেবেন। এরপরেই রয়েছে উত্তর কলকাতায় রোড শো, যে রোড শো তো নজর থাকবে আমাদের, সরাসরি সেই রোড শো ছবি দেখতে পাবেন। মোদীর অপেক্ষা অশোকনগর, বারুইপুর এবং উত্তর কলকাতা। আমাদের সঙ্গে টিটব রয়েছে সরাসরি, আমি চলে যাবো টিটবের কাছে। টিটব, সকাল থেকে তুমি ছবি তুলে ধরছো, নিরাপত্তার ছবি আমরা দেখেছি বারবার করেই, কিন্তু আমি জানতে চাইবো যদি মানুষের সঙ্গে কথা বলা যায়, তারা ঠিক কোন আশায় এই গরমের মধ্যে এই দুপুরবেলা বসে রয়েছেন শুধু প্রধানমন্ত্রীর কথা শোনার জন্য?
দেখো একদম তাই, সকাল থেকে আমরা যেই ছবিটা দেখিয়েছিলাম যে প্রধানমন্ত্রীর সভা মঞ্চস্থল অর্থাৎ বারাসাত লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী স্বপন মজুমদারের হয়ে অশোকনগর হরিপুর মাঠে যেখানে আসছেন, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হেলিপ্যাড, অর্থাৎ যেই মঞ্চে অশোকনগর স্টেডিয়াম তুমি দেখতে পাচ্ছ, অর্থাৎ এখানেই কিন্তু এই যে হেলিপ্যাড দেখা যাচ্ছে, এখানেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যেই বিশেষ যেই বিমান, সেই বিশেষ এয়ারফোর্সের যেই বিমান, সেই বিশেষ বিমানে তিনি এখানে আসবেন। তুমি তোমাকে দেখাচ্ছি, দেখো নির্বা অর্থাৎ যে নিরাপত্তার যেই চাদরটা দেখো একবার, অর্থাৎ কড়া নজরদারির মধ্যে রেখেছেন গোটা ময়দানটা, অর্থাৎ গোটা মাঠটা যেখানে নামবেন। পাশাপাশি তুমি দেখো, আমি দেখাচ্ছি, আমার সহকর্মীকে বলবো দেখাতে, রাস্তার দুধারে অর্থাৎ যেই রাস্তা দিয়ে প্রধানমন্ত্রী এখান থেকে নেমে, অর্থাৎ যেই অর্থাৎ অশোকনগর স্টেডিয়াম এই মাঠ থেকে নেমে এখান থেকে যখন এই অশোকনগর হরিপুর ময়দান যেটা যেখানে যাবেন সভাস্থল, ঠিক সেখানে যাওয়ার আগে রাস্তার দুধারে দেখো প্রচুর মানুষ, কাতারে কাতারে মানুষ, তারা সবাই দাঁড়িয়ে রয়েছে। কেউ অর্থাৎ প্রধানমন্ত্রী আসার আগেই দেখো বিভিন্ন যে বাড়িগুলো আছে মাঠের পাশে, সমস্ত বাড়ির ছাদের উপরে সমস্ত জায়গায় তারা প্রত্যেকে দাঁড়িয়ে রয়েছেন। প্রত্যেকেই কিন্তু তোমাকে একটা উল্লেখযোগ্য বিষয় বলি, অর্থাৎ প্রত্যেকের হাতে মোবাইল রয়েছে, অর্থাৎ এক একবার একটু প্রধানমন্ত্রীকে দেখার জন্য তাকে প্রত্যেকে মোবাইল মোবাইল বন্দি করবেন। তারা প্রত্যেকে রাস্তা দুধারে তারা দাঁড়িয়ে রয়েছেন সারিবদ্ধভাবে। স্বাভাবিকভাবে তুমি দেখো যে প্রশাসনের যেমন কড়া নজরদারি, তেমনিভাবে অর্থাৎ রাস্তার দুধারে কিন্তু BJP কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষ, উৎসাহী মানুষ, তারা প্রত্যেকেই ভিড় জমিয়েছেন। স্বাভাবিকভাবেই অর্থাৎ যেই কথাটা বারবার করে বলা হয় যে মোদি ম্যাজিক, বলা চলে যে এটাই হয়তো মোদি ম্যাজিক। তার কারণ আমরা দেখেছিলাম সকাল থেকে যেই মাঠে অর্থাৎ যেই নির্বাচনী জনসভা যেখানে হবে সেখানে দাঁড়িয়ে যে প্রচুর মানুষ, প্রচুর BJP কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষ তারা সারিবদ্ধভাবে মাঠের দিকে আসছিলেন। আমরা সেই ছবিটা কিন্তু দেখাচ্ছিলাম, সাধারণ মানুষের সাথে কথা বলছিলাম, তারা কিন্তু প্রত্যেকেই সেই অর্থাৎ যেই সময়ের অপেক্ষা যে আর আর কিছু সময়ের মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক এই যে হরিপুর যে স্টেডিয়াম মাঠ, ঠিক এখানে নামবেন এবং এখান থেকেই তিনি গাড়িতে করে তার যে বিশেষ গাড়ি রয়েছেন সেই গাড়িতে করে তিনি যাবেন সভাস্থলে। স্বাভাবিকভাবেই দেখো প্রধানমন্ত্রী নিরাপত্তা রক্ষী যারা রয়েছেন তারাও কিন্তু গোটা এই মাঠ, অর্থাৎ যে যেখানে প্রধানমন্ত্রী নামবেন এই মাঠ কিন্তু ঘিরে রেখেছেন, অর্থাৎ কোনোভাবে যাতে নিরাপত্তার খামতি না হয়। পাশাপাশি বিভিন্ন অর্থাৎ মাঠের পাশে যে সমস্ত বাড়িগুলো রয়েছে প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই পুলিশের পক্ষ থেকেও কিন্তু কড়া নজরদারি রয়েছে যাতে কোনোভাবেই প্রধানমন্ত্রী নিরাপত্তার খামতি না হয়। সেই জায়গায় দাঁড়িয়ে স্বাভাবিকভাবে তুমি দেখো যে ইতিমধ্যে প্রত্যেকটি গাড়ি অর্থাৎ ইতিমধ্যে লাইন দিয়ে সারিবদ্ধভাবে কিন্তু গাড়িটি দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ সরকারি প্রোটোকল অনুযায়ী বা নিয়ম অনুযায়ী যে দুটো কুড়ি মিনিট নাগাদ এই যে হরিপুর যেই যেই মাঠ রয়েছে স্টেডিয়াম মাঠ, এখানেই প্রধানমন্ত্রীর তার যে বিশেষ বিমান তিনি আসবেন এখানে এবং এখান থেকেই তিনি বেরিয়ে যাবেন অর্থাৎ তার যে সভাস্থল সেই সভাস্থলে। অন্যদিকে কর্মী সমর্থকরা তারা কিন্তু প্রত্যেকেই তাকিয়ে রয়েছেন প্রধানমন্ত্রীর বক্তব্যের দিকে। কারণ তুমি তোমাকে বলে রাখি যে আমরা জানি যে অর্থাৎ যেই দিন অর্থাৎ বেশ কিছুদিন আগেই যে সিএ লাগু হয়েছে উদ্বাস্তু মতুয়া সম্প্রদায়ের জন্য, যে তাদের যে নাগরিকত্ব, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে বারাসাত লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী স্বপন মজুমদার তিনি একজন মতুয়া সম্প্রদায়।
হুম হুম হ্যাঁ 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 নিশ্চিতভাবে এই জায়গায় দাঁড়িয়ে থেকে অশোকনগরের মাঠ থেকে ঠিক কি বার্তা দেন প্রধানমন্ত্রী Narendra Modi নিশ্চিতভাবেই মানে রাখবে। অশোকনগরের দিকে নজর রাখলাম, বারুইপুরের দিকে নজর রাখবো। মধুকল্পিতা রয়েছে। মধুকল্পিতা, যদি কথা বলা যায় যে যারা রয়েছেন অপেক্ষা করছেন লাগাতার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা শোনার জন্য, তারা কেন এত দুপুরে এত গরমও এইভাবে বসে রয়েছেন, কি শুনতে?
একেবারে একবারে আমি কথা বলে নেওয়ার চেষ্টা করবো। তারা অনেকক্ষণ ধরে বসে রয়েছেন, আপনারা তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, এই গরমে এই বৃষ্টি এখানে চারিদিকে চলছে, তার মধ্যে অপেক্ষা করছেন। কি
মোদি আমাদের ভগ মোদি আমাদের ভগবান, আমরা ভগবানের বক্তব্য শুনতে এসেছি। আপকি বার মোদি সরকার চারশো পার,
এইবার চারশো পার, আর কোনো কথাই হবে না, কোনো ইন্ডিয়া জোট যেই আসুক,
এইবার চারশো পার,
ইসবার চারশো।
ছবি কথা বলে সমাদৃতা, ছবি কথা বলে। তুমি বুঝতেই পারছো বারুইপুরের মানুষ তারা কতটা উচ্ছ্বসিত একবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কাছ থেকে দেখার জন্য, তিনি কি বার্তা দেন সেই বার্তা শোনার জন্য। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে হ্যাঙ্গার এখানে তৈরি করা হয়েছে তা কানায় কানায় পূর্ণ। প্রধানমন্ত্রীর আসতে এখনো অনেকটা সময় বাকি রয়েছে, কিন্তু তারা প্রত্যেকেই এসে উপস্থিত হয়েছেন প্রধানমন্ত্রী বার্তা শুনবেন বলে। আমি আরো একবার আরো একবার ভাইবটা শোনানোর চেষ্টা করবো, আরো একবার।
জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম।
তুমি দেখতেই পাচ্ছ বারুইপুরের মানুষজন তারা কতটা উচ্ছ্বসিত।
রক্ষা করার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য একমাত্র মোদি, একমাত্র মোদি হচ্ছে প্রধান মুখ। এর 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 বিকল্প হতে পারে না।
আমরা আমরা দেখানোর চেষ্টা করছি। আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয় আমার সাথে রয়েছে। এখানে বৃষ্টি, বৃষ্টির ফলে কিন্তু পুরো যে মাঠ, সেই মাঠ জলমগ্ন হয়ে রয়েছে, কিন্তু সমস্ত কিছুকে উপেক্ষা করে যে মানুষের ভিড়, সেই মানুষের ভিড়টা তুমি একবার দেখো সমাদৃতা। সাধারণ মানুষের ভিড় এখানে উপচে পড়ছে, তারা প্রত্যেকে ঘন্টার পর ঘন্টা, মহিলারাও এসেছেন। আমি কথা বলে নেওয়ার চেষ্টা করব। প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছ থেকে আজকে কি বার্তা আশা করছেন? কি বলছেন?
अब की बार चार सौ पार, हमारा नेता कैसा हो, Narendra Modi जैसा हो।
আর একবার মোদী সরকার, জয় শ্রীরাম।
अब की बार मोदी सरकार।
দেখতেই পাচ্ছ সমাদৃতা, এই মুহূর্তে এখানে অনেকেই অপেক্ষা করছেন, ঘন্টার পর ঘন্টা তারা অপেক্ষা করে রয়েছেন প্রধানমন্ত্রীর বার্তা শোনার জন্য। দেখানোর চেষ্টা করছি পুরো যে হ্যাঙ্গার রয়েছে সেই হ্যাঙ্গারটা পুরোটা মানুষে মানুষে জয়লাভ, তারা প্রত্যেকেই অপেক্ষা করছেন প্রধানমন্ত্রী কি বার্তা দেন। মূলত প্রধানমন্ত্রী Narendra Modi তিনি যতবার এই রাজ্যে এসেছেন ততবারই কিন্তু একাধিক ইস্যুতে রাজ্য সরকারকে কটাক্ষ করেছেন, একাধিক প্রসঙ্গ তিনি তুলে ধরেছেন। দুর্নীতি ইস্যুতে তিনি বলেছেন, সন্দেশখালী থেকে শুরু করে একাধিক প্রসঙ্গ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে শোনা গিয়েছে। এবং শেষ দফার নির্বাচনের আগে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি কি ভোকাল টনিক দেন BJP কর্মী সমর্থকদের জন্য এবং সাধারণ মানুষের জন্য প্রধানমন্ত্রী কি বার্তা থেকে, সেদিকে নজর থাকবে। দেখানোর চেষ্টা করছি ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয়।
নিশ্চিতভাবে সেদিকে নজর থাকবে। মধুকল্পিতা, তুমি যে ছবি তুলে ধরলে আমরা শুনতে পাচ্ছিলাম আদত জনগর্জনটা এখান থেকেই।